আজকের এই মাহফিল বা এখানে তিন দিন যাবৎ যে মাহফিল হচ্ছে, আগামীকালও হবে, এই মাহফিল আর অন্য পাঁচ দশটা মাহফিলের মতো কিন্তু না, একটু পার্থক্য আছে। এটা হচ্ছে মাদ্রাসার মাহফিল, ওলামায়ে কেরামের মাহফিল। এখানে বক্তারা এসে সুর দিয়ে বাউল গানে টান দিবে না, কথা ঠিক কিনা? গান গাবে, সার্কাস দেখাবে। এখানে ছত্রিশ ইঞ্চি বক্তা আসবে যে শ্রোতা জমানোর জন্য, এখানে ছত্রিশ ইঞ্চি বক্তা, নতুন নৌ মুসলিম বক্তা, এরপরে নারী থেকে পুরুষ হয়েছে এমন বক্তা এনে সার্কাস জমিয়ে, নাটকের মঞ্চ বানিয়ে, মানুষ জমিয়ে টাকা পয়সা কালেকশন করার কোনো মাহফিল এটা? এটা সম্পূর্ণই ইসলাহি মাহফিল। এখানে বসবেন, আলোচনা শুনবেন, দ্বীনের কিছু খোরাক ইনশাল্লাহ অর্জন করতে পারবেন। এজন্য অত্যন্ত মনোযোগের সাথে কান খুলে ধ্যান দিয়ে গভীর ইনহিমাকের সাথে আলোচনা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন একটু আল্লাহকে হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।